আসসালামু আলাইকুম। তো আমি আজকে জলপাইয়ের আচার করব। গোটাগুলো দেখতে সুন্দর আর জলপাইগুলো অনেক বড় বড়, বয়ামে খুব সুন্দর লাগবে রাখলে। আর এখানে আমি 3টা টমেটো দিচ্ছি আচারের সাথে দেবো। টমেটোগুলো গলে যাবে কিন্তু খুব স্বাদ বাড়াবে। এখানে 500 গ্রামের জন্য আমি যা যা নিলাম, এখানে 4-5টা মরিচ, তারপর এখানে জিরা, অল্প সামান্য জিরা টেলে নেব। পাঁচফোড়নটা নিলাম 1 চামচ। পাঁচফোড়নে তো সব দেওয়া আছে, যেমন মিষ্টি জিরা, মেথি, কালো জিরা, সরিষা, এই জন্য আর এক্সট্রা করে কিছু নিলাম না। আর আছে আমার এখানে ধনিয়া, 2টা এলাচ, 2টা লবঙ্গ, 2টা দারচিনি, একটা তেজপাতা দেব আচারের স্বাদের জন্য। রসুন লাগবে। আর এখানে আমি গুড়, এটা পাটালি গুড়, একটু খাওয়ার স্বাদ বাড়বে পাটালি গুড়ে আচারের দারুণ সুবাস আসে। আর চিনি 250 গ্রাম আছে, একটু কম, মানে মিঠা সহকারে 250 গ্রাম দেবো, আর লাগলে পরে দেওয়া যায়। তো এই উপকরণ আমি শুধু এখন আপনাদেরকে দেখাই। এখানে জিরা, অল্প জিরা, আধা চামচ ধনিয়া, বেশি দিলে তিতে হয়ে যাবে, 1 চামচ পাঁচফোড়ন। এগুলো এখন হালকা টেলে নিব। আর এখানে লবণ সহকারে একটু টেলে নিব হালকা। যেগুলো নিলাম এগুলো একটু হালকা টেলে নিব। মরিচটা একটু টেলে নিই, পাঁচফোড়নটা আর হালকা অল্প 1 চিমটি দিলাম। এটা টেলে নিচ্ছি, বেশি টালবো না, হালকা একটু ফোড়নের ঘ্রাণ আসবে। এবার আমি ফোড়নটা উঠে নিচ্ছি। আমি এখানে 1 কাপ তেল দিয়ে এখন আমি এখানে 2টা এলাচ, 2টা লবঙ্গ আর 2টা দারচিনি দিচ্ছি, একটা তেজপাতা, 4টা রসুনের কোয়া। আমি ফোড়নটা পরে দেব, না হয় তিতে হয়ে যাবে বেশি। আমি এখানে তেল একটু হলুদের গুঁড়া, এই এটার আধা চামচ, তারপর মরিচ একটু বাড়াই দিলাম, ঝালটা থাকলে খেতে মজা। মরিচটা 1 চামচের মতো দিলাম, যার যেটা পছন্দ অনুযায়ী। তো আচারে যতটুকু প্রয়োজন অতটুকু দিলাম, কালারটা সুন্দর আসবে। তো আমি এখানে যে ফাটালি গুঁড়িটা দিয়ে দিচ্ছি এখন, এটা গলতে সময় লাগবে। এখন জলপাইগুলা দিয়ে দিচ্ছি। এখন তেলের উপরে সিদ্ধ করে নিচ্ছি। তারপর চিনিটাও দিয়ে দিচ্ছি, চিনিটা একসাথে ভিতরে ঢুকুক, সিদ্ধ হতে হতে ঢুকবে, পরে দিলে আবার পানি বেরিয়ে যাবে। এখন জলপাইয়ের ভিতরে চিনিও ঢুকবে, তেলটাও ঢুকবে, সব কিছু ঢুকবে। আস্তে আস্তে জাল দিতে হবে। চিনিও গলতে থাকুক, জলপাইও সিদ্ধ হতে থাকুক। আর টমেটোটা সসের কাজ করবে, টমেটোটা খুবই টেস্ট। আমি ফোড়নটা এখন অর্ধেক দিব, মরিচটা দিয়ে দিই, ফোড়ন অর্ধেক এখন দিব আর অর্ধেক দিব, একটু সামান্য গুঁড়া করে দিব। পরিমাণ একদম সামান্য নিয়েছি, বেশি দিলে তিতা লাগে। গোটাটা এখন দিচ্ছি, আর এগুলো একটু ভেঙে দিব। 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটা দিলে খাওয়ার টেস্ট, আচারের টেস্টটা খুবই সুন্দর। গুড় দেওয়াতে কালারটা পাল্টে গেছে, সুন্দর কালার এসেছে। 5 মিনিট হয়েছে, আরও 6-7 মিনিট রাখবো। জলপাইটা সিদ্ধ হোক আস্তে আস্তে। আরও সিদ্ধ করি 5 মিনিট, শুধু নাড়াচাড়া করা লাগে ঘন ঘন, যেহেতু নন স্টিকে করলে লাগতো না, কোনো সিলভারের কড়াই এই জন্য লেগে যেতে চাই। আমি এখানে 10-15টা কিশমিশ দিচ্ছি, আর এখানে আমার ভাজা কাজু সাদা এগুলা দিচ্ছি। এটা আপনি এমনি এখন খেয়ে ফেলতে ইচ্ছে করে সবগুলো। আর এই টমেটোটা দেখছেন কি টসটসে, এই টমেটোটা আপনি টমেটো ভর্তা, বেগুন ভর্তা, যে কোনো ভর্তার মধ্যে আচার থেকে এই টমেটোটা দিবেন, মেখে দিবেন, আপনার ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তারপর দিয়ে বাকি যে উপকরণগুলা, আধা চামচ সে অল্প কম গোলমরিচের গুঁড়া দিলাম। গোলমরিচের গুঁড়াটাও আচারের স্বাদ দ্বিগুণ বাড়বে। তারপর দেব ভিনেগার, 4 টেবিল চামচ দিলাম। যে আমি ভাঙ্গা পাঁচফোড়ন রেখেছি, এগুলা দিয়ে দিচ্ছি অর্ধেক। এগুলা সবগুলা দিয়ে আরও 5-6 মিনিট সিদ্ধ করব। এখন সবগুলা ভিতরে ঢুকবে। ভিনেগার দেওয়াতে একটু পানি হয়ে গেছে, আবার পানিগুলা টেনে যাবে। জালটা একদম মিডিয়াম জালে দিচ্ছি, আরও কমাই দিব জাল। তো আমার হয়ে গেল দারুণ টেস্টি জলপাইয়ের আচার। এটা যে এত টেস্ট, গ্রেভিটা দেখলে আপনার লোভ সামালতে পারবেন না। কোনো ভর্তা তৈরি করলে গ্রেভিটা একটু দিয়ে দিবেন 1 চামচ, খাওয়ার টেস্ট বেড়ে যাবে। আর মাংস রান্না করলে মাংস দিয়ে খেতে পারবেন, কোরমা রান্না করলে, পোলাও রান্না করলে তার সাথে 1 চামচ তুলে দিলে তাতে খুবই টেস্ট লাগবে মাংসের সাথে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।